নুসরাত তোমার নাম? নুসু, তুমি ভালো আছো? খাওয়া দাওয়া করেছো? খাবে? আমাকে কি তোমার কাছে যেতে দিবে? হ্যাঁ, দেবে না? কেন? তোমার সাথে আমি যেতে পারি না? তাহলে দেবে আমাকে যেতে তোমার কাছে? না। তুমি পড়াশোনাও করো? কোন ক্লাসে? এইখানে এইখানে বেশি পড়াশোনা করো না? কি অবস্থা? শরীর স্বাস্থ্য ভালো আপনার? মোটামুটি।
বুড়ো হয়েছে না, এখন তো একটু বোঝেন
বুড়ো হয়ে গেছি না।
এখন আপনার কালকে তো আপনাদের বড়দিন, তো বড়দিনে যিশুর কাছে আমার আমার এর না
না, বড়দিন আমাগো না, না
না, হ্যাঁ।
না বললো তো উনি আবার বললো না, উনি তো বললো।
আমাকে হইতেছে রজব ভিডিও নিচ্ছে খালা এটা দিছি, এটা কাটা নাই, বুঝলেন? এই জন্য
হ্যাঁ, এটা লম্বা কাটা তো আপনার বাঁচতে সুবিধা হইবে, হ্যাঁ কষ্ট হইবে কম।
সুবিধা হইবে। আর ওগুলো তো আমি নিজে বাঁচিয়ে দেবো, ওই জন্য ওই দিছি।
খালা একটু কথা বলবো খাবার সময়?
বলবো।
এখন আমি তো আপনাদের কাছে আসছিলাম আমার বাবার জন্য একটু দোয়া চাইতে। সে
দোয়া
ইনশাল্লাহ।
তো সে তো আজ আজ তিন
ইনশাল্লাহ দোয়া করবো।
শোনেন, আজ যে খাওন দিয়েছেন এতে
বছর হয়েছে মারা গেছে, ঠিক আছে? তার তার আত্মার শান্তি কামনার্থে আসছি, ঠিক আছে?
আমরা খুশি হয়েছি।
আমি হিন্দু, আপনি মুসলিম হইতে পারেন, সেটা আমার কোনো বিভেদ নাই সেখানে।
হ্যাঁ, আমরা খুশি হয়েছি।
না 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 না,
না,
সেখানে আপনিও মানুষ, আমিও মানুষ।
জি
আমি আপনার কাছে দোয়া প্রার্থী আমার বাবার জন্য, একটু দোয়া করবেন, ঠিক আছে খালা?
জি, এক আল্লাহ সৃষ্টি করছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভালো থাকেন বাবা।
এই এইটা লই যাইছেন, এই এই খুশি, বুঝলেন, খুশি হয়েছে, আর খুশি হয়েছে আজ তরকারিটা খুশি হয়েছে।
আর তোমরা ভালো থাকো। আজকে তরকারিটা খুব রুচি মতো হয়েছে।
আচ্ছা, খুশি আপনাদের খুশির জন্যই তো করা বাজার।
জি জি জি
আমরা তো প্রতিদিন পারি না, আমাদের সামর্থ্য থাকে না। হয়তোবা সামর্থ্য আজকের হয়েছে বিদে আপনাদের কাছে আসছি, সামর্থ্য যদি আরো এরকম হয় সেই দোয়াও করবেন, ঠিক আছে?
জি জি,
ঠিক আছে,
জানি মাঝে মাঝে আপনাদের কাছে আসতে পারি, ঠিক আছে খালা?
আপনি যে নিয়ে দিতে আল্লাহ যেন নিয়ত পূর্ণ করে।
ঠিক আছে, ঠিক আছে।
এখন আপনি খাওয়া দাওয়া করেন।
ভালো থাকেন, আমার আইয়ে নে লেখাপড়া
উনি উঠতে পারে না সম্ভবত, না
না, ওনার খাওয়াই দিতে হয়।
মানসিক প্রতিবন্ধী না শারীরিক?
শারীরিক প্রতিবন্ধী,
শারীরিক প্রতিবন্ধী,
শারীরিক।
মানসিক প্রতিবন্ধী।
মানসিকও সম্ভবত।
এই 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 আপনার সব খুশি।
হ্যাঁ হ্যাঁ, সৃষ্টিকর্তা ওনাদেরও তৈরি করছে, আমাদেরও তৈরি করছে, ওনাদের কিছুই নেই, আমাদের যা আছে বাকি দুই থেকে আমরা যতটুকু সম্ভব সাহায্য করার চেষ্টা করলাম যাতে ওনারাও একটু ভালো থাকতে পারে। আছেন সবাই? এখন আপনারা আপনারা সবাই যে উদ্দেশ্যে আপনাদের কাছে আমার আশা, আমার বাবার তৃতীয় মৃত্যুবার্ষিকী, সেই উদ্দেশ্যে আপনাদের আমি আজকে যতটুকু আমার সামর্থ্য তার ভিতরে খাবার দিলাম। আপনারা যদি খুশি হন তাতে আমি মনে করি আমার স্রষ্টাও খুশি, কারণ আমার ধর্মে এই বর্ণিত আছে জীব সেবাই মানে শিব সেবা। অতএব আপনাদের আমি যতটুকু পারছি ততটুকুর ভিতরে খুশি করার চেষ্টা করছি, বাদ বাকিটা উপরওয়ালার হাতে। আপনারা যদি পারেন আপনাদের যার যার যে ধর্ম সেই ধর্ম অনুযায়ী আমার বাবার একটু শান্তি কামনা করবেন, যাতে তার রুহুটা ভালো থাকে বা তার আত্মাটা যেন ভালো থাকে, স্বর্গবাসী হয়। এই আপনাদের কাছে আমার দোয়া প্রার্থী আর কি। আন্টি, এই খাবারটা নেন।
আল্লাহ তোমাকে যেন ভালো করে।
আমাদের জানি আরো সামর্থ্য হয়, আপনাদের মাঝে মাঝে জানি আপনাদের কাছে কিছু পৌঁছাই দিতে পারি, এই দোয়া করবেন, ঠিক আছে?
আল্লাহ জানি আল্লাহ জানি দেয়, আল্লাহ জানি ভালো করে।
আচ্ছা,
কি দোয়ার পাইলে?
আমার ছেলে না বাবা,
আমরাই আপনাদের ছেলে আন্টি, ঠিক আছে? দোয়া করবেন, অবশ্যই দোয়া করবেন। দোয়া করলে অনেক কিছু সম্ভব দোয়ার মাধ্যমে, ঠিক আছে?
আচ্ছা, আল্লাহ জানি বাঁচিয়ে রাখে।
আচ্ছা, অবশ্যই বাবা।
বাসা কোনখানে?
আমাদের বাসা বরিশাল সড়ক সোনালী স্ত্রী ছয় নম্বর।
ও আল্লাহ, বরিশাল আজকে কথা।
সোনালি আজকে মোড়।
ভালো আছেন আন্টি আপনারা?
আমার দিকে তাকান।
হ্যাঁ আছি ভালো।
আগে লবণ ঢালাইছে।
দেখো মা,
এই মাসি, এই যে এরা চোখে দেয় না বা এইতে জানে না।
ও হ্যাঁ।
ওনারা দুইজন চোখে দেখে না।
ও হ্যাঁ, চোখে দেখে না।
এই দুইজন আছে দৃষ্টি প্রতিবন্ধী।
ও হ্যাঁ, আন।
হুম।
সে মারা গেছে আজ তিন বছর আমার বাবা। তো তিন বছরের এই তৃতীয় বছরের মৃত্যুবার্ষিকী স্বাভাবিকই ছিল, স্বাভাবিকই ছিল, হার্ট ব্লক করে আর কি হার্ট অ্যাটাকে মারা গেছে। তো আমরা চাইতেছি যে আপনারা যদি যতটুকু সামর্থ্য আমার তার ভিতরে খাওয়া দাওয়া আপনাদের দিলাম, যদি আপনারা খাওয়া দাওয়া করে সন্তুষ্ট হন বা খুশি হন তাহলে আমার বাবার রুহুর জন্য বা আত্মার জন্য আপনারা একটু শান্তি প্রার্থনা করবেন, এই আপনাদের কাছে আমার দাবি, আর কিছু না। সবার কাছে আমার এই একটাই দাবি। আর যদি চান তাহলে আমাকে দোয়া রাইখেন আমার প্রতি, যাতে আমি আপনাদের জন্য সামনে কিছু নিয়ে আসতে পারি, এরকম জানি আমার ইনকাম সোর্স হয়, এই দোয়াটাও কইরেন, ঠিক আছে আন্টি?
দোয়া তো করি।
আচ্ছা বাবা, আপনাদের লেট করাবো না, খাওয়া দাওয়া করেন।
আর এক ওয়ার্ডে যান হে
ওনার তো অনেক বয়স সম্ভবত। দোয়া করেন যাতে আমরা যেন ভালো থাকতে পারি আর আপনাদের জন্য জানি মাঝে মাঝে কিছু নিয়ে আসতে পারি, ঠিক আছে?
ভালো একটা তারা। হ্যাঁ,
সেই সামর্থ্য জানি হয়। আর আমার বাবার আত্মার জন্য শান্তি কামনা করবেন, ঠিক আছে? আসি তাইলে।
ও তোমার আব্বা মারা গেছে।
আমার আব্বার মৃত্যু।
আসেন, এই জায়গায় আসেন।
কেমন আছেন? ভালো নেই? শরীর খারাপ?
শরীর মন দুই খারাপ।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি আছেন ভালো?
হ্যাঁ, এই তো ভালো আছি বিদেই তো আপনাদের সাথে দেখা করতে আসলাম।
এখন ওঠেন, ভাত খাবেন না?
ভালো।
বসেন, উঠে বসেন, খাবার খাবেন।
আসসালামু আলাইকুম। ভালো।
ওয়ালাইকুম সালাম। আপনারা ভালো আছেন?
আসি বাবা মা।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, খাবার দিতে আছে।
খাবার খান। আর খাবার খাওয়া শেষে যদি খাবারটা ভালো হয় তাহলে আমার বাবার আত্মার জন্য একটু শান্তি প্রার্থনা করবেন, যাতে তার আত্মা স্বর্গবাসী হয়।
বসেন
এই আপনাদের কাছে আমার আর কি চাহিদা, আর কিছু না। কারণ আমার বাবার মৃত্যুবার্ষিকীর উদ্দেশ্যে তো আপনাদেরকে খাবার দিলাম।
বসেন।
আপনারা যদি খাবারটা ভালো হয় তাহলে আমার বাবার জন্য একটু দোয়া রাখেন। যে যেই ধর্মের সেইভাবেই যতটুকু সম্ভব ততটুকু কইরেন,
যে যে হাতে আমার নাম বই ভালো, খারাপ না।
ঠিক আছে? কান্না করেন না চাচি,
হ্যাঁ সবিতা দিকে
সব সৃষ্টিকর্তার হাতে।
হয়।
না, এইটা
এই যে এই বিছানায় দাও, ওই থালার
দেন একটা দিয়ে দিলি হয়। ওইটা ওই
ওই ওই থাল সম্ভবত ওই ওই ওনার।
একটা এখানে দেন।
দুষ্ট, তুমি একটা খাবার দেবা? তুমি একটা খাবার দেবা? দেবে না কেন?
খাবারে হাত দেন, খাবার খান। ঘুরে বসেন।
আমার ভালো লাগে না, আমি পড়াবো না, আমার টিসি দিতে দেবে না।
খানা নিয়ে যান, আমরা খানা নিয়ে যান। রেডি? শুভাকাঙ্ক্ষীদের কাছে আমাদের অনুরোধ রইল, আমরা আজকে যে খানার আয়োজন বৃদ্ধ মায়েদের কাছ থেকে যাদের পেয়েছি, যে উদ্দেশ্য ওনারা আমাদের এখানে আয়োজন রেখেছে খানার, মহান স্রষ্টার কাছে আমরা প্রার্থনা করি আল্লাহ যেন এই খানাকে কবুল করে এবং সে উদ্দেশ্য নিয়ে আমাদের এখানে যে খানার আয়োজন রেখেছে আল্লাহ যেন তাদের আত্মায় শান্তি দান করে। সে প্রার্থনা মহান স্রষ্টার কাছে রইল, আপনারাও দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কালকে থেকে আর হ্যাঁ না, আমার আমি এখানে আসছি।
না, এই হয়ে গেছে আমরা।
ঠিক আছে, ওরা খাওয়া দাওয়া দেবে অনেক।
আপনারা যান।
আমরা খান। এখানেও তো একজনে থাকলে।